গপ্পসপ্পে আমাদের আজকের নিবেদন গজেন্দ্রকুমার মিত্রের ভূতের যত অদ্ভুত কাণ্ড। সত্যি ভূতের সবই অদ্ভুত, তফাৎ কেবল উকারে। অদ্ভুত হ্রস্ব উ আর ভূত দীর্ঘ উ। তবে আমি যে ভূতের কথা বলছি সে সত্যি ভূত কিনা তা জানি না, আর ভূত বলে যে সত্যি কিছু আছে তাই বা কে জানে। ভূত কি কেউ দেখেছে? যারা বলে দেখেছি তারা কি কেউ ভূতের গায়ে হাত দিয়ে দেখেছে? আর ভূতের গায়ে হাত দেবেই বা কী করে? গায়েই যে তাদের থাকে না। গা মানে দেহটা ছেড়ে দিলে তবেই তো ভূত হয়। আমি যেসব ভূতের কথা আগে বলেছি, ভূত দেখেছি বলেছি, সেও তো সন্দেহজনক দেখা। সত্যি দেখেছি না ভয় অমনি মনে হয়েছে তাই কি হলফ করে বলতে পারি? হলফ করানো মানে আদালতে সাক্ষীদের বলতে হয় ঈশ্বরের নামে বা রাষ্ট্রের নামে। যেখানে ঈশ্বরের নামে বলা বেআইনি সেখানে রাষ্ট্রের নামে দিব্যি গলাতে হয়। শপথ করিয়া বলিতেছি আমি সত্য ভিন্ন মিথ্যা বলিব না, এরই মানে হলো হলফ। তা তাকে কেউ বলতে পারে? সে তো ছায়া, আলো জ্বললেই মিলিয়ে যায়। যাকগে, যা বলতে এসেছি তাই বলি। অনেক অনেক দিন আগে, ধরো আজ থেকে পঞ্চান্ন বছর হবে, একবার একটা কাজে বর্ধমান জেলার এক মহকুমা শহরে যেতে হয়েছিল। তখন হোটেল টোটেল বিশেষ ছিল না ওসব শহরে। কিছু লোক মামলা করতে আসতো, ভোরে বেরিয়ে এসে ওইসব হোটেলে ভাত খেত, কাছারির কাজ সেরে নিজেদের বাড়ি ফিরে যেত। কদাচিৎ কেউ বাধ্য হয়ে থাকতে হলে ওইসব হোটেলেই মাথা গুঁজে থাকতো। খদ্দের কম বলেই ব্যবস্থা তেমন ভালো ছিল না। তাছাড়া আমাদের দেশের লোকেরও অনেক নোংরা স্বভাব আছে, ফলে সেসব ঘরগুলো এমন অবস্থা দাঁড়াতো যে নিতান্ত বাধ্য না হলে কেউ থাকতো না। আমি গিয়ে পৌঁছলুম প্রায় সন্ধ্যাবেলা। কোথায় কি আছে তাও জানি না। আমার খুব কষ্ট হয়েছিল, মনে হয়েছিল নরকেই বাস করছি। কোনো মতে প্রায় জেগেই রাতটা কাটিয়ে ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম ভালো কোনো বাসা বা থাকার জায়গার খোঁজ করতে। আরও দু তিন দিন জায়গা ঘুরে বুঝলুম তেমন কোনো হোটেল এখানে নেই, এখনও হয়নি, বরং যেটাই ছিলুম সেটাই বেশ ভালো। শেষে হতাশ হয়ে ফিরছি, এক ভদ্রলোক সন্ধান দিলেন, আপনি যেমন খুঁজছিলেন তেমন জায়গা এক ডাকবাংলো ছাড়া আর কোথাও পাবেন না।
অত পয়সা কার কাছে আছে যে ডাক বাংলোয় থাকবে? এক সরকারি অফিসাররাই থাকতে পারে, তাদের খরচ লাগে না। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলুম, খরচা কত? তিনি জবাব দিলেন, তা বেশ, এক টাকা ঘর ভাড়া আর ম্যাথর আলো জল নিয়ে আরও আটানা, দৈনিক দেড় টাকা। ওখানে সব আলাদা আলাদা আলো দেয়, একটা কেরোসিনের হ্যারিকেন লণ্ঠন কি টেবিল আলো, তার জন্য তিন আনা। বুঝুন দেখি ব্যাপার, এক পয়সায় কেরোসিনে দু রাত জ্বলে, তার জন্য তিন আনা। আসলে বাবু আনার মাসুল, এটা বুঝলেন না? আপনি অফিসারদের মতো স্টাইলে থাকতে চাইবেন, তার জন্য খরচ করবেন না? শেষের কথাগুলো আমাকে ঠক্কর দিয়েই বলা হলো তা বুঝলুম। বেটে লোকের চাঁদের দিকে হাত বাড়ানোর মতোই আমার অবস্থা। ট্যাঁকে পয়সা নেই যার, তার আবার ভালো মন্দ বাছা কি? সত্যি তখন দেড় টাকার দাম ঢের। কলকাতা শহরেও তখন আড়াই তিন টাকায় এক মণ চাল পাওয়া যেত। এক মণ মানে এখনকার দিনে সাঁইত্রিশ কেজি। তবু আমি মনে ঠিক করেই ফেললুম, ওখানেই যাব। খাই না খাই একটু আরামে তো থাকবো, না হয় পাউরুটি খেয়েই থাকবো, হোটেলে ভাত খাবো না। অনেক আশা নিয়ে তো এলুম ডাক বাংলোয়, কিন্তু সামনে এসে যখন গাড়ি থেকে নামিয়ে দিল, তখন সেখানে অবস্থা থেকে বুক হিম হয়ে গেল। এ কি, এ যে পোড়ো বাড়ি, এখানে থাকবো কি? শহরের সীমানা থেকে পাক্কা দুই মাইল পথ, গঙ্গার ধারে, একপাশে শ্মশান, একপাশে মহকুমা হাকিমের বাড়ি। তিনি কারো সঙ্গে কথা বলেন না। আশেপাশে যতদূর দৃষ্টি চলে কেউ কোথাও নেই। থানাটা পেয়েছি বটে, তবে সেও এখান থেকে অন্তত এক মাইল হবে। কোনো ছোটোখাটো গৃহস্থ বাড়িও নজরে পড়ে না, শুধু ধানের ক্ষেত আর দু চারটে গাছপালা। একটা খড়ের ঘর দেখা যাচ্ছে পিছনে, তবে সেও বহুদূর। এমনকি শ্মশানে একটা চিতা জ্বলছে দেখলুম, কিন্তু সেখানে কেউ নেই। চিতা ধরিয়ে সবাই সরে পড়েছে। ডাকবাংলোর বাড়ি একতলা, খুব উঁচু পোতার ওপর, বড় বড় জানলা বা দরজা, জানলার গরাদ নেই। তার মানে ইংরেজদের তৈরি, তাদেরই বসবাসের জন্যে। সাহেবরা আগে খোলা জানলা রাখত, শেষের দিকে গরাদ বসানো জানলা ব্যবহার করতে শুরু করেছিল। বড় বড় তিনখানা ঘর, মাঝের বড় হলঘর, বাংলো প্যাটার্ন বাড়ি বলতে ওকে।
খোলা বারান্দাও আছে। উঁকি মেরে দেখলুম ফিতের খাট, চেয়ার টেবিল সবই আছে। বড় সরকারি কর্মচারীদের থাকার মতোই বাড়ি, কিন্তু একেবারে খোলা ঢাঢা করছে, কোনো দরজা জানলাই বন্ধ নেই। মেঝেতে আসবাবে ধুলো জমে উঠেছে প্রায় এক আঙুলের মতো পুরু। তার মানে অনেক কাল কেউ আসেনি, কেউ আসবে বলে মনেও করেনি এর রক্ষক। হ্যাঁ, রক্ষক একজন থাকার কথা, তাকে বলা হতো চৌকিদার। সেই ঘরদোর ঝাড় দেবে বা খাতায় যাত্রীদের নাম লেখাবে, জল আলোর ব্যবস্থা করবে, এই নিয়ম। অতিথি বা যাত্রী যাই বলো, তারা বললে আর খরচ দিলে রেঁধেও দেওয়ার কথা। এছাড়া এখানে থাকার কথা একজন জমাদারেরও, যে বাথরুম সাফ করবে। তাদের ঘরও পড়ে আছে এক প্রান্তে, সেও খোলা, কোনো লোক নেই। লোক থাকে বলেও মনেও হলো না, সেও অমনি পড়ো হয়ে পড়ে আছে, খোলা হা হা করছে। তবু চৌকিদার চৌকিদার বলে ডাকলুম অনেকবার, বেশ চেঁচিয়েই ডাকলুম। পাশে হাকিম সাহেবকে দেখা গেল একবার, তাকে জিজ্ঞেস করব, তিনি সোজা আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিলেন। অগত্যা মালপত্র ফেলে রেখে যেতেই হলো সেই দূরে দেখা খড়ের বাড়ির দিকে। সেখানেও থাকে না চৌকিদার। তবে খবর পাওয়া গেল সে তখন এক ধান খেতে মজুরি খাটছে, দৈনিক এগারো পয়সা মজুরিতে। সরকারের মাইনে তো পাবেই, বাড়তি কিছু রোজগার করতে দোষ কি? শেষ পর্যন্ত চৌকিদারকে পাওয়া গেল। ধমক ধমক করতে আমি পুলিশের কাজ করি বলতে সে এসে পৌঁছলো শেষ পর্যন্ত। পুলিশে কাজ করি এটা কিন্তু মিথ্যে কথা, তবু তখন আর উপায় কি? একটা ঘর ঝাড় দিয়ে বাথরুমে জল ভরে দিয়ে আলোয় তেল ঢেলে বিদায় নিলে। আমি বললাম, বাকি ঘর? সে অকারণেই একা সেলাম করে বলল, কি হবে হুজুর, ভূতের বেকার খেটে। কে বা আসছে? এই তো আপনি একটা প্রাণী এলে, বোধ হচ্ছে গোটা এক মাস পরে। তা সে তোমার খুশি, যাবার সময় বলে দিলুম, কিন্তু রাত্রিরে তোমাকে এখানে থাকতে হবে, নইলে সকালবেলা থানায় গিয়ে রিপোর্ট করব নিজের পরিচয় দিয়ে। এই নিবান্দাপুরীতে রাত্রে একলা থাকলে ঘুম হবে না ভয়ে, সেটা মুখে যাই বলি, যত সাহসী দেখাই মনে মনে স্বীকার করতে বাধ্য। রিপোর্ট শব্দটায় তখনও লোকে ভয় পেত। সে আবারও এক লম্বা সেলাম করে বললে, না হুজুর, র্যাপোর্ট করতে হবে না, আমি ঠিক আসব। রাত আটটার পর এসে হাজির হব আপনার চরণতলে।
তা এলেও লোকটা ঠিক ঠিক সাড়ে আটটা নাগাদ আমার চরণতলে এসে পৌঁছে গেল। খেয়ে এসেছে বললে, কিন্তু গন্ধে বুঝলুম সে খাওয়া মানে নেশা করা। এসে একবার মুখটা দেখিয়েই পাশের বড় হলঘরখানায় সে এক ফুরু ধুলোর উপর পড়ল শটান। আর একটু পরেই নাক ডাকতে লাগলো তার। তখন বেশ ঠান্ডা পড়ে গেছে, হলঘরের দোর জানলা সব খোলা, গায়ে তার একটা গেঞ্জি ছাড়া কিচ্ছু নেই। তবুও তার ঘুমে কোনো ব্যাঘাত ঘটল না। তার মানে আমার ভয়ের কারণটা রয়েই গেল। এ লোক আমাকে কি পাহারা দেবে, একা এই প্রায় খোলা ঘরে থাকা, বহুদূরের মধ্যে কোনো মানুষ নেই, কিছু বিপদ ঘটলে হাজার চিৎকার করেও লোক আসবে না। জানলার গরাদ নেই, ছিটকিনিও তেমন মজবুত নয়। অনেক ভেবে শেষ পর্যন্ত অন্যরকম ব্যবস্থা নিলুম। জানলার পাল্লা ভিজিয়ে দিয়ে বড় বড় ভারী চেয়ার টেবিল টেনে টেনে এনে কপাটে ঠেকিয়ে দিলুম। তিন দিকে দরজা, একটা বাইরের দিকে আর একটা হল ঘরের দিকে, আর একটা বাথরুম। বাইরের দরজায় খাটখানাকেই ঠেলে লাগালুম। আমাকে না জাগিয়ে কেউ দরজা খুলতে পারবে না। খাওয়া দাওয়া সন্ধ্যেতেই সেরে এসেছি শহর থেকে। এখানে কিছুই পাওয়ার উপায় নেই। শুধু শুধু একা জেগে বসে থাকি কেন? বেশি আর রাত করলুম না, ভোরে উঠতে হবে। নটা নাগাদই শুয়ে পড়লুম। আলোটা নেভাতে সাহস হলো না, খানিকটা কমিয়ে রাখলুম শুধু। কেরোসিন তেলের গন্ধ হবে ঘরে, তা হোক, শান্তিতে ঘুমোতে পারবো তবু। এই অবস্থায় ঘুটঘুটে অন্ধকার ঘরে শুতে পারবো না, কিন্তু শান্তিতে ঘুমোনো অদৃষ্টে ছিল না। অল্প বয়স, ভয় ভয় করলেও শোয়া মাত্র ঘুমিয়ে পড়েছি, আর সে ঘুমও সহজে ভাঙবার কথা নয়। তবু হঠাৎই কি একটা বিদঘুটে আওয়াজে ঘুম ভেঙে গেল। তবু তখন এত ঘুম, হুঁশ ফিরলেও চোখ খুলতে পারছি না, এমনই অবস্থা। তার মধ্যেই আবারও সেই আওয়াজ, মনে হলো কি একটা যেন জ্যান্ত খ্যাঁ খ্যাঁ করে হাসছে। বাঘ টাগ নয় তো? শুনেছি হায়নার অমনি হাসি হয়। হায়না ঘরে ঢুকলো, ধর্মড়িয়ে উঠে বসলুম। ঘুম তখন বেশ ভেস্তে গেছে। দেখি শ্রীমান চৌকিদার আমার সামনে বড় টেবিলটা বসে অমনি বিদঘুটে হাসি হাসছে। অসহ্য রাগ হলো প্রথমটা, তারপরেই ভয়।
দরজা তো একটাও খোলা নেই, যেমন সব বন্ধ ছিল, ভারী আসবাবে ঠেস দেওয়া তেমনই আছে। আলোটা শুধু বোধহয় লোকটি বাড়িয়ে দিয়েছে, দেখতে কোনো অসুবিধা নেই। তবে লোকটা ঘরে ঢুকলো কি করে? হলের দিকের দরজাও বন্ধ করে তোলা ছিটকানি লাগিয়ে ভারী টেবিলটা ঠেকিয়ে রেখেছিলাম, সেসব তেমনই আছে, টেবিলের ওপরেই ও বসে। তাহলে কোথা দিয়ে এলো? এলো কি করে? বাথরুম দিয়ে? না, তাও বন্ধ। কাঠের ভারী ইজি চেয়ারখানা লাগানো, তার সঙ্গে আমার খাট। তবে এবার লোকটা কথা কইল। তেমনই আরেক দফা খ্যাঁ খ্যাঁ করে হেসে নিয়ে বলল, আজ্ঞে না বাবু মশাই, দুয়ারটা ঠিকই আছে, আমাদের ওসব লাগে না, আমরা এমনিই আসি যাই। দেখলুম কাল আপনি খুব ভয় পেয়েছেন, তাই একটু রগড় করার জন্যেই আরও এলুম। আর বলি দুটো কথাবার্তারা কইলে মনে একটু ফুর্তি পাবে। গলা দিয়ে স্বর বেরোতে চায় না, তবু অনেক কষ্টে বলি, কিন্তু এলে কোন দিক দিয়ে? কেন, অসুবিধাটা কি? এই তো দেদার সব খোলা, আপনি তাকিয়ে দেখো কেন নাই? কথা তার মুখেই তখনও। এক ঝলক ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো। তাকিয়ে দেখি সত্যি বাইরের দিকের দরজাটা খোলা হাঁ হাঁ করছে, অথচ আমার খাট যেমন ছিল তেমনই আছে। হঠাৎ মনে হলো এক ডেলা বরফ আমার গলার মধ্যে দিয়ে নেমে সমস্ত বুকটা অসাড় করে দিল। দেখতে দেখতে সেই শীতের রাত্রেও কপাল ঘেমে উঠল। হাত পা ঠান্ডা শুধু নয়, অসাড় বোধ হতে লাগলো। আবারও সেই খ্যাঁ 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 হাসি। না না বাবু মশাই, ও আপনি কি দেখতে কি দেখেছেন? চেয়ে দেখেন নাই কেনে? কপাট আপনার যেমন হুড়কো আটা তেমনই আছে। আবার চাইলুম, অনেক কষ্টে চাইতেই হলো। দেখি সত্যি দরজা তেমনই বন্ধ, আমার খাটখানা ঠেস দেওয়া, নেয়ারের খাট, কিন্তু ছত্রি আছে, মাথার দিকে কাজ করা খাট খানিকটা, পায়ের তলা তো রেলিংয়ের মতো, যাকে খাট বলে রীতিমতো তাই, কেবল কাঠের বাটামের বদলে নেয়ারের ফিতে।
খাট পুরোদস্তুর ভারী, বাতাসে ঠেলে কপাট খুলে যাবে তাও সম্ভব নয়। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে? আমি স্বপ্ন দেখছি এটা, না মাথাই খারাপ হয়ে গেছে? ভয়ে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। চিৎকার করে একবার চৌকিদার বলে ডাকতে গেলুম। মুখটা ফাঁক হলো ওই পর্যন্তই, ডাকা গেল না। মাঝখান থেকে আবার খ্যাঁ খ্যাঁ করে সেই বিদঘুটে হাসি। বাবা মশাই, চৌকিদারকে ডাকছ কিসের তরে? আমি তো এই সেই মূর্তি এখানে শটান বসে আছি, সেই আমি, চেয়ে দেখো না। চেয়ে দেখলুম। ফলে পাগল হতে যেটুকু বাকি ছিল সেটুকু আর রইল না বোধ হয়। সাবেককালের সাহেব পছন্দ বাংলো বাড়ি, একতলায় দোতলার সমান উঁচু। আমার চৌকিদারটি তখনও সেই টেবিলেই বসে আছে বটে, তবে তার গলাটা হঠাৎ উঁচু হয়ে গেছে, মাথাটা ঠেকছে ছাদের ভারী কড়িকাঠে। সে লকলকে জিভ বার করে কি যেন সেই কড়িকাঠ থেকে চেটে চেটে খাচ্ছে। মশা কি পোকা কি মাকড়সা কি জানে, এ এ বোধ হয় এমনই একটা কান্নার মতো সুর বেরোলো আমার গলা দিয়ে। নিজের গলা নিজেই চিনতে পারি না। ভয় পেলেন নাকি বাবু? আপনারা শহর বাজারের লোক, কচি বয়স, লেখাপড়া শিখেছ, এখনো ভূতের ভয়? ছ বলে আবারও সেই একচোট হাসি। কিন্তু ততক্ষণে ভরসা করে আধ বোঝা চোখ মেলে চেয়ে দেখি সেই গলা গুটিয়ে আবার আগের মানুষে পৌঁছেছে। মুখে সেই মস্করার হাসি একরকম, যা তার হাসি কথাবার্তার মধ্যে একবারও পাল্টায়নি। মনে হচ্ছিল যেন ঠোঁটটা কোনো অসুখ বিসুখে অমনি বেঁকে গেছে স্থায়ীভাবে। অভয় দিলেন লোকটি, না না, অত ভয় পাবার দরকার নেই, আমি আপনার নফর বটে, তো তাই ঘুমটা যাতে জমে সেই আমার আহিংখে। তারপর বলে, আমি বাবু এখানেই থাকি, দিনে চৌকিদারি করি, মাঠে জন খাটি বটে, কিন্তু রেতের বেলায় যেন ভূতে পায়। কেমন ইচ্ছে করে বাবু ভাইদের ভয় দেখাই, কিন্তু সাহেব শুভক কি তাদের মেম এলে আমি একেবারে ভালো ছেলে, কিচ্ছুটি করি না। ওরা বড় গোঁয়ার বাবু মশাই, ভয় পেলে দেবে গোটা বাড়িটা ভেঙে অন্য কোথাও বাড়ি করবে, ভাঙবে কিংবা আগুন জ্বালিয়ে ধরিয়ে দেবে। আমি যাব কোথায় বলো?
তারপর একটা হাই তোলার শব্দ করে বলল, নাও এবার নিশ্চিন্তি হলে ঘুমাও দেখি, আমি আর জ্বালাবো না। এই দেখো, ফুসমন্তরের চোটে তোমার ভূতকে হুঁশ করে দিয়ে উড়িয়ে দিয়েছি। বলতে বলতেই দুমদাম হড়হড় ছড়ছড় কতগুলো শব্দ, লণ্ঠনের আলোটা যেন চমকে উঠে নিভে গেল। সেই অন্ধকারেই দেখি ঘরের সবকটা দরজা জানলা খোলা, আর মধ্যে দিয়ে হু হু করে শীতের হিম বাতাস ঢুকছে। যেসব চেয়ার টেবিল ঠেস দেওয়া ছিল তা বোধহয় নিজেরাই যে যার জায়গায় সব সরে এসেছে। আর কিছু দেখতে পারলুম না, আর কিছু মনেও নেই। সবটা যেন এক আর অন্ধকার হয়ে গেল, চোখে তো বটেই, মাথাতেও। কতক্ষণ অমনি অজ্ঞান হয়েছিলুম জানি না, কিছুই মনে নেই। জ্ঞান হলো বেশ স্বাভাবিক পরিবেশেই। কথাটা বলছি বটে, তবে এসব পরে মনে হয়েছে। কি হয়েছিল, কি দেখেছি, কিছু দেখেছি কি না তাও তো ভাবিনি। ভাববার মতো কিছু আছে কি না তাই বা ভাববো কেন? যেমন শুয়েছিলাম তেমনই আছি। হারিকেনটা এই এক কোণে তেমনই জ্বলছে। যেমন কমিয়ে রেখে শুয়েছি, দরজা কপাট বন্ধ, চেয়ার টেবিল ঠেকানো, না সবই ঠিক আছে। তবু কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে কেন? যেন শরীরটাও ভালো লাগছে না, দুর্বল দুর্বল লাগছে, মাথাটাও ঝিমঝিম করছে। ভাবতে ভাবতেই মনে পড়ে গেল সব ঘটনাটা। ও কি ভয়ঙ্কর কাণ্ড, স্বপ্ন নিশ্চয়ই। এমন স্বপ্ন মানুষ দেখে? এত জিনিস থাকতে আমি বা এমন স্বপ্ন দেখতে গেলাম কেন? যাকে স্বপ্নের ওপর দিয়ে গেছে সেই ভালো। এখনও রাত অনেক আছে, ঘুমাই একটু। পাশ ফিরে কম্বলটা গায়ে টানতে যাব, দূরে বোধহয় থানা থেকেই পেটা ঘড়িতে ঢং ঢং করে পাঁচটা বাজার শব্দ কানে এলো। সস্তা দামে পুরনো ঘড়িটা হাতে ছিল, ওটা রোজ খানিকটা করে এগিয়ে থাকে। হ্যারিকেনের আলোতে চেয়ে দেখি সে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বাজে, তার মানে ভোর হয়ে গেছে। আজ সাতটার গাড়ি ধরে দাঁইহাট ওকড়সা যাবার কথা আছে, আর ঘুমোলে চলবে না। প্রচণ্ড শব্দ করে একটা হাই তুলে উঠে পড়লুম। আলোটা বাড়িয়ে টেবিলের ওপর তুললুম। এতক্ষণে ঘরটা মানুষের মতো মনে হলো একটু। আচ্ছা, এতক্ষণ ঘুমোলাম কি করে? সেই তো সাড়ে আটটায় শুয়েছি, স্বপ্ন দেখে অজ্ঞান হয়ে যায়নি তো?
কথাটা যতই ভাবি ততই মনে হয় তেমনই একটা কিছু ঘটেছিল। বাথরুমে যাওয়া দরকার, ঠিক যেন সাহস হচ্ছে না। এবার আমি হনহন করে টেবিলটা সরিয়ে এক ঝটকায় মাঝের দরজাটা খুলে ফেললুম। লোকটা বোধহয় ঘরের দরজাও দেয়নি। দরজা খুলতেই গুচ্ছের ঠান্ডা হাওয়া, সেই সঙ্গে কাক ও অন্যান্য পাখিদের ডাক। মানে সত্যি সত্যি সকাল হয়েছে। বুকে ভরসা এলো একটু। বেশ চড়া গলায় ডাকলুম, চৌকিদার, চৌকিদার। কোথায় কে? আসলে নেশা করে ঘুমোয় তো ঘুম ভাঙে না। আলোটা নিয়ে ঘরে ঢুকলুম। তখনও টর্চের চলন হয়নি অত। কোথায় কে? কারো চিহ্ন মাত্র নেই। চিহ্ন কথাটা সহজভাবে বলছি না, সত্যি কোনো চিহ্ন নেই। মানে অত পুরু ধুলো, আর তার ওপর যদি একটা মানুষ এসে শোয়, তার পায়ের ছাপ ধুলোর ওপর শুলে মানুষ সমান দাগ, এটাও তো পড়বে। তেমন কোনো ছাপ বা দাগ কিছুই নেই। মাঝখানে কি আরও বেশি দিনে পুরো ধুলো নিশ্চিন্তে বিশ্রাম করছে সেখানে। কোনো প্রাণী তাদের সে বিশ্রামের ব্যাঘাত ঘটায়নি। এর মানে এর মানে কি? এর মানে আমি জানতে চাই। পাগলের মতো চিৎকার করতে করতে সেই আলো হাতে ছুটে বাইরে বেরিয়ে এলুম। বেরোতেই দেখি শ্রীমান চৌকিদার অনন্ত পাড়ুই আসছে এদিকে। ততক্ষণে বেশ একটু ফর্সা হয়েছে। গঙ্গার ধার থেকে হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া আসছে। পাশের বাড়ির হাকিম সাহেবের উনুনের ধোঁয়া বেরোচ্ছে গলগল করে। সহজ স্বাভাবিক জীবনের লক্ষণ। অন্তত তার অভ্যেস মতো ঘটা করে নমস্কার করলো একটা। মশাই, কি চান করবেন সকালে? টাটকা জল লাগবে না গরম জল করতে হবে? চা খাবেন নাকি? সে তাহলে আমার ঘর থেকে করে নিয়ে আসতে হবে, এখানে তেমন কোনো জোগাড় নাই। আমি বোমার মতো ফেটে পড়লুম প্রায়। তুমি কাল রাত্রিরে শুতে আসোনি কেন? বেইমান, বদমাইশ, স্কাউন্ডেল। এত গালাগালে সে চটল না। তখনকার দিনে, আমি বলছি উনিশশো তিরিশ একত্রিশ সালের কথা, ছুটত না। কিন্তু সে যে অবাক হয়ে গেল সেটা তার মুখ দেখেই বুঝলুম। আজ্ঞে বাবু, আমার ওপর আপনি রাগ করছো, কিন্তু আমার ঘরের মেয়েরা বললে আপনি যে তাদের মানা করে এসেছো, বলেছ যে আর ওকে কষ্ট করে যেতে হবে না, তবে ভোরে যেন যায়, জল লাগবে। এবার আমার অবাক হওয়ার পালা। আমি মানা করে এসেছি? আমি? হ্যাঁ বাবু, মায়েরই বলছি, কালীর দিব্যি। আমার বৌমা দুজনেই বলল।
ভয় যেন এতটুকু হয়ে গেল অন্তর। আমারও মাথা ঠান্ডা হয়েছে ততক্ষণে। বললুম, ভেতরে এসো তো, একটা কথা বলি তোমাকে। সে কাঁপতে কাঁপতে শীতে বা ভয়ে ভেতরে এলো, কিন্তু আমার সামনে বসতে রাজি হলো না। বললুম তাকে কথাগুলো। ভয় পেয়েছি সেটা জানাতে লজ্জা করছিল খুব, কিন্তু না বলেও উপায় নেই। সে সব শুনে হাত তুলে একটা নমস্কার করলো। তারপর তিন দফা নাক কান মলে বলল, হ্যাঁ বাবু, তিনি আছেন, তবে এ দান্তে বড় একটা এইসব মস্করা করেন নাই অনেক দিন, তাই আপনাকে কিছু বলিনি। অনেক দিনের কথা বাবু, এখানে এক চৌকিদার ছিল বীরু ভট্টাচার্য বলে। বামুনের ছেলে, লেখাপড়া শেখে নাই, তাই এ কাজ করতে এসেছিল। তাকে এক ইদিশি অফিসার একদিন তুচ্ছ কারণে জুতো শুদ্ধ লাথি মেরেছিল। সে অফিসার যেতে ছোট, তাতেই কি ঘেন্না হলো, ভট্টাচার্য রেতেই ওই ওধারের যে বটগাছটা দেখছো শ্মশানের উপর, ওখানে পরাণে ধুতি বেঁধে গলায় দড়ি দিল। তার কেউ ছিল না, ছেলে মানুষ বউ, কে আর গয়া টয়া করবে বলো। সেই থেকে ব্রহ্মদৈত্যী হয়ে ওই গাছেই আছে। মধ্যে মধ্যে হঠাৎ খেপে গিয়ে অমনি তাড়া করে, তবে সাহেব মশাইদের কিচ্ছু বলে না, যত চোট ইদিশি অবিচারদের উপর। তবে বাবু, আপনার ফাঁড়া কেটে গিয়েছে, পেরানে মারে না কাউকে, কারুক্ষে সে দোসরা বারও ভয় দেখায় না। এবার আপনি নিশ্চিন্তি হয়ে থাকো। আমি কিন্তু অত নিশ্চিন্ত হতে পারিনি। সেই দিনই দিন থাকতে বিদায় নিয়েছিলাম। আশা করি গপ্পসপ্পে আমাদের আজকের নিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।